হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও নারিকেল একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি A to Z বুঝতে পারবেন বর্তমান আমাদের এখান থেকে কোন ক্যাটাগরির নারিকেল কত টাকা দামে নিতে পারবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সামনে আসতেছে শীতের সিজন, যারা নারিকেল স্টক করতে চান এখন আপনারা এই নারিকেলগুলো নিয়ে স্টক করতে পারেন। এখন নারিকেল স্টক করার উপযুক্ত সময়। শীতকালে এক পিস নারিকেল পাইকারি কিনতে গেলে 120 টাকা 30 টাকা কিনতে হয়। দেখা গেছে খুচরোভাবে যারা ক্রয় করে তারা 150 টাকা নারিকেলগুলো ক্রয় করতে হয়। আপনারা চাইলে যারা ব্যবসা করেন নারিকেলের, তারা এখন এই নারিকেল নিয়ে স্টক করতে পারেন। বর্তমান আমাদের এখান থেকে দুই ক্যাটাগরির নারিকেল নেবেন। এক হলো অ্যাভারেজ নারিকেল, দ্বিতীয় হলো বড় সাইজের নারিকেল। আমরা দুইভাবে নারিকেলগুলো বর্তমানে সেল করে থাকি, অ্যাভারেজ নারিকেল আর হলো বড় সাইজের নারিকেল। যারা নারিকেল নিতে চান তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে আপনার নারিকেল ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। সর্বনিম্ন আমাদের এখান থেকে 200 পিস নারিকেল আপনি পাইকারিতে নিতে পারবেন। যারা ছোট উদ্যোক্তা আছেন, বেকার বসে আছেন, তারা এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। নারিকেলের ব্যবসা অতি লাভজনক ব্যবসা। আপনি অল্প পুঁজি খাটিয়ে নারিকেল আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এই নারিকেলগুলো হলো এভারেজ সাইজের নারিকেল। এই নারিকেল বর্তমান আমাদের থেকে নিতে পারবেন প্রতি পিস 85 টাকা। নারিকেল যেহেতু একটি কৃষিপণ্য, তার দাম কম বেশ হয়ে থাকে। যখন আপনি ভিডিওটা সামনে যাবেন, নারিকেল নিতে ইচ্ছুক হবেন, আমাদের সাথে যোগাযোগ করে এই নারিকেল নিতে পারবেন। বর্তমানে আমাদের এখান থেকে এভারেজ নারিকেল নিতে পারবেন প্রতি পিস 85 টাকা। এবং 1-2 সাইজের যে নারিকেলগুলো রয়েছে, যেমন এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এটা হলো 1-2 সাইজ। 1-2 সাইজের নারিকেলগুলো নিতে পারবেন প্রতি পিস 95 টাকা। আর যারা 1, 2, 3-এ নারিকেলগুলো নিতে চান, বড় এবং মাঝারি, ওই নারিকেলগুলো নিতে পারবেন প্রতি পিস 90 টাকা। সর্বনিম্ন 200 পিস নারিকেল আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। 200 পিস থেকে শুরু করে আপনার বড় গাড়ি 8,000, 9,000, 10,000 নারিকেল আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। আপনার দুই ক্যাটাগরির নারিকেল আমাদের এখান থেকে নিতে পারবেন। ছিলা নিতে পারেন, গোটা নিতে পারেন, সেম রেট। যাদের ছিলা চলে তারা ছিলা নেবেন, যাদের গোটা দরকার তারা গোটা নেবেন। এখানে বাড়তি কোনো টাকা আপনার দিতে হবে না। গোটা নিল যে রেট এবং ছিলা নিল একই রেট। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে নারিকেল ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। 30% টাকা আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারেন বা বিকাশ নগদে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। নারিকেল নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।